শোনো সুন্দরী আমি একদিন বলে গেছিলাম আমি আরেক দিন এসে তোমার হস্তে জলপান করব। তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে কিন্তু জলপান করার পূর্বে তোমার পরিচয় খানা আমাকে দাও দেখুন কুমার আপনি জলপান করতে এসেছেন জল পান করে চলে যান এর বেশি আপনি কিছু আর শুনতে চাইবেন না নাও সুন্দরী আমি তোমাকে বলেছি তোমার পরিচয় খানা দিতে কি বিপদে পড়লাম ভি He poured the আমি তোমাকে বলে তোমার পরিচয় দিতে তোমার হায় তোমার লাগি

啊！老师，老师。